আল্লাহ কি কইতাম, আলেম ওলামাও গুমরা হয়ে যাবে। জমানা হয়ে হুজার মধ্যে যায় আলেম, ধর্ম উপদেষ্টা, উপদেশ না দিবি তোর হুজার যাইতে কইছে নাকি? কয় কয় হিন্দু মুসলমান বলে বাই বাই। আরে তুই তো হিন্দুরে বাই করলি, হিন্দু তোরে বাই করে নাকি? তুই তো হুজাত অংশ নিলি, একটা হিন্দুরে নমাজে আন, আইব কোনোদিন হিন্দু? তো একদিক দিয়ে বাই হইলি, আরেক দিক দিয়ে হাই হইল, এটা কি হইল? এটা কি কথা? যতই বড় মানুষে কক, এটা আমি শরীয়তের সম্মত না হইলে সমর্থন করি না। হিন্দু মুসলমান ভাই ভাই এই কথা হইতে পারে না। আল্লাহর কোরআনে কয় মুসলমানের প্রধান শত্রু মুশরিক, মুসলমানের প্রধান শত্রু ইহুদি। দুনিয়ার সকল আলমে যদি কয় হিন্দু আমার ভাই, এটা কি ভাই হবে নাকি? সর্বনাশ। এই আলেমে ভুল করলে জগৎ ভুল হয়ে যায়, জগৎ ভুল হয়ে যায়। তো আল্লাহ আল্লাহ আলেমরাও হেদায়েত করো। ওই দোয়া করতো আল্লাহুম্মা আরশিদিল আইম্মাতা, আল্লাহ ইমামদের হেদায়েত দাও। ইমামরা যদি হেদায়েত না হয় মুসল্লি ব্যাগ গোমরা হয়ে যাবে। আসলে দুনিয়া ধ্বংস হইতেছে ওলামায়ে সুয়ের কারণে। ওলামা একটা খাটিয়েছে আর কাছে সু। এই দেশে আইয়ুব খানের শাসন গেছে দশ পনেরো বছর, দশ বছর জন্ম নিয়ন্ত্রণ বৈধ, আসলে অবৈধ। আসলে কি বহু আলেমরে টাকা দিছে দশ হাজার করে ফতুয়া দিবের জন্য, জন্ম নিয়ন্ত্রণ বৈধ করিবার জন্য বহুজনে দিয়ে লাইছে। তো শামসুল হক ফরিদপুরি বাহাদুর ছিল, আল্লাহ ছাড়া কেউ ডরাইত না। ওনারে দশ হাজার টাকা দিছে। আরে উনি কয় আইয়ুব খান, আমি কি আমার কি গরু মনে করলি নাকি? টাকা পয়সা বিক্রি হয় গরু কি বিক্রি হয়? মানুষ কি বিক্রি হয়? তুই আমারে দশ হাজার টাকা দিয়ে কিনতে এসো, আমি কি গরু নাকি? জন্ম নিয়ন্ত্রণ অবৈধ। এইটা হলো আলেম। আল্লাহ ছাড়া আল্লাহর বিপক্ষে কারোরে ভয় করে নাই, কারোরে অনকা কে জানি আর কি কর, এই ডরে ইন্তজার, এই ডরে ইন্তজার। আল্লাহ আমাদের সঠিক আলেম দুনিয়াতে রাখিও, তাহলে কিছুটা সঠিক থাকতে পারবো, না হইলে দুনিয়ার থাকবো ঠিক, ইমান লইয়া থাকবো না, ইমান লইয়া থাকবো। তাহলে মাদ্রাসার অবদান, মাদ্রাসার অবদান হলো সহি ইমান, সহি শিরিক মুক্ত ইমান, শিরিক মুক্ত। এটা কত দাম?